সকলকে শুভ দুপুর। আমি এই মুহূর্তে রয়েছি পুরী সমুদ্র সৈকত। আর এই পুরী সমুদ্র সৈকত যাবো, আপনি আমাদের হোটেল থেকে কতটা দূরত্ব সেটা দেখতে পাবেন। তো একটু পার্সোনাল আর কি। আইসিছে কাকা, যাবো এখনই পুরী সমুদ্র সৈকতে স্নান করতে। চল আয় আয় আয়, চারটা
সবার জন্য সব সেকশন নেব।
লিয়ে লো সকালে তো ননে মুহ নুনা ফুটিଯିବ। কেনে তোর রুম র লোকিলে মো মোবাইলটা রখি লেখিছ।
মোবাইল, গামছা, জুতা কে রখিবু? চলো বন্ধুরা,
दिल टूटा टूटा मेरा प्यार टूटा टूटा।
বিমল
এটা এটা তাড়াতাড়ি
বেশ, সেইটি যাই গামছা পরিবি তো পাল্টে লেগে সেটা ভেজে দেবো, সেটা এটা করলে।
হ্যাঁ হ্যাঁ,
চলো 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 চলো, পুরী সমুদ্র সৈকত, পুরী দেখবো, পুরী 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 beach.
আর নাহলে এখানে এসে
বন্ধুরা চলো আইসো, পুরী দেখাবো। এই যে হোটেল আসি, এই এই যে এই যে এই যে হোটেলটা দেখতে পাচ্ছ না? হ্যাঁ,
আমাদের বন্ধুদের দেখো, আমাদের
এই যে এই যে হোটেল মুক্তি ইন্টারন্যাশনাল। এই যে সব উদমা বন্ধু, এই যে আমিও উদমা, উদমা আছি
হাই বন্ধুরা,
রো, এই যে উদমা আছি। হ্যাঁ জলদি আয়।
কাকুড়ি একশো টাকা, প্যান্ট একশো টাকা, এগুলো ফিক্স। কাকুড়ি একশো টাকা করে কিলো। এ মার্কেট এইটা ভিজে পুরা বাঁধা।
বাবারে, এ ইয়ে
সেଠି ଆମର ସେଠି କି କମ ଦାମ ନି
আমার সাথে ষাট টাকা করে কিলো, পঞ্চাশ টাকা।
କେବେ আশি টাকা করে কাকুড়ি।
চলো যাইছি দরিয়াকু গাধিতে।
মানুষরা না, মানুষরা কিন্তু অতি
পুরী পুরী আল্লাহ সিংহ দুয়ার পুরী তো
এই গেছে নারিয়েল পানি।
পুরীটা অনেকটা চেঞ্জ হয়েছে গৌরব। পুরী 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 beach.
আজকে পুরী beach এ স্নান করতে যাচ্ছে, ঝাকাস গরম। Hello Monika Chowdhury, hello Monika. Puri beach এ, পুরী দেখো, wonderful. This is a wonderful sea beach in Odisha, Puri beach. Jai Jagannath. Solid গরম আছে। সবাইকে শুভ দুপুর। হাই হাই, যারা যারা লাইভ রয়েছে এই মুহূর্তে সরাসরি পুরী পুরী সমুদ্র সৈকত। তবে দিনের বেলা থেকে সকলকে শুভ দুপুর। এই মুহূর্তে রয়েছি পুরী। যদি সময় হয় আজকে, যদি আমাদের বন্ধু বান্ধবরা মিলে যদি আজকে জগন্নাথ মন্দিরে যাওয়া হয়, নিশ্চয়ই আপনাদেরকে সেখান থেকে লাইভ করে দেখাবো। হুম, সকলকে শুভ দুপুর যারা যারা লাইভ রয়েছেন। মনিকা চৌধুরী, হাই মনিকা। এখন পুরী সমুদ্র সৈকত দেখো, Puri Puri. Welcome, nice, welcome to Puri sea beach. Yes বন্ধু মেনে আইসো, জলদি জলদি সমুদ্রে স্নান করবে। সামনে উট দাঁড়িয়েছে, আ এই যে উট উট। Thank you যারা যারা ওয়াচিং আসছেন। আমি কিন্তু দেখি সময় পেলে জগপুরী জগন্নাথ মন্দির থেকে একটু লাইভ করব, অবশ্যই করব। তার আগে আমি কিন্তু একটু ঘুরে আপনাদেরকে দেখিয়ে রাখি সকলকে পুরী সমুদ্র সৈকত। দেখ পুরীতে মোটামুটি ঢেউগুলো আসছে, দেখা যাচ্ছে। মনিকা চৌধুরী স্যার হাই। সেই চলে এলাম digha থেকে পুরী পুরো। কেমন আছো, কেমন আছো? ঝটপট ঝটপট ভিডিওগুলো কেউ লাইক করছে না। এই যে উট আসছে, উট উট, উটের সাবারি, উটের সাবারি। জলদি জলদি লাইক করো ভিডিওকে।
আমাদের সত্তর পঁচাত্তর জন এসছে, পঁচাত্তর জন মতন আসছে। এই যে সব টিম যাচ্ছে নামবে, তুমি দেখো পুরী
এই ও আমার দাদা দাদা যাচ্ছে। ওই বল। ওই ও লাইভ বানা।
কিশোরা হ্যাঁ লাইভ চলছি, লাইভ চলছে,
ওই এইদিকে দেখা, ওই এদিকে দেখা, এদিকে দেখা। আমার হবে না।
ক্যামেরাম্যান ফোকাস করো। Everyone, this is my friend. এরা সব বন্ধুরা সমুদ্রে স্নান করতে নেমে গেছে। ঢেউ ঢেউ দারুণ আছে, মোটামুটি কম আছে, digha র থেকে ভালোই আছে, বুঝেছো? তবে এখন চড়া রোদ্দুর, স্নান করতে এসছি, মোবাইলটা নিয়ে চলে এসছি। মোবাইলটা খুব রিস্কি হয়ে যাচ্ছে, এরা চান না করা অব্দি আমাদের শান্তি নেই। তো বন্ধুরা দেখতে থাকুন আজকে আমি ফার্স্ট লাইক আর thank you. তোমরা কিন্তু একটু মিনিমাইজ করে রাখছে, সব ফটো তুলবে পাগল হয়ে যাচ্ছে, ফটো পাগল হয়ে যাচ্ছে।
আমরা ঘরে উঠে তো উঠে
এই এটা সুইগি কৃষ্ণ ঠাকুরও পোস্ট দে, সুইগি মাত্র।
নাই।
ওকে, আং নমো শিবায়। সব কেমন,
এই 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 এরকম উত্তর করিয়া কত ও দেবে আসবি না, এ কিছু না।
সবার ফটো তুলতে ব্যস্ত থাকবো। টাটা, বাই বাই, আবার দেখা হবে, লাইভে আসবো, অবশ্যই আসবো।